জানো সাফিয়া, মানুষের কথা আর ভাল লাগে না। যাইতে বিচার দে, আইতে বিচার দে। আমার ফুটটা যে কি রান্দা করে মানুষের মানুষের ক্ষতি করে তুমি জানো? তার একটু বুঝাও না, তার একটু বুঝাও। দেহ বয়স হয়েছে গা তোমার আমার, কত বছর পরে একটা ছেলে হইলো, এখনো ছেলেটা বিয়া করাইতারলাম না। বিয়ার গড়াই দেহ না মানুষে কুটনামি হরে, কুটনামি তো ঠিকই করে সাফিয়া, তোমার ফুট তো বালা না। মানুষের এটা বাঙ্গালা, মানুষের এটা খায়ালা, কি করে না করে সারাদিন শয়তান ধান্দাই করে। আমার আর ভাল লাগতেছে না। তুমি তার আজকে আইলে বুঝাও, নাহলে আমারই বাড়ি ঘর ছাড়া দেন লাগবো বুঝছো? নাহলে আমি চাই আমাকে বাড়ি ঘর ছাইরা কে আমার।
এরকম কথা কই না যে আরে বাবা, এরকম কথা কই না যে আপনি কেলে যাইতেন গো। আমি কি কম চেষ্টা করতাছি আমার ভূত লইয়া বালা বানাইবার লাগিয়া পারতাছি না তো। আমার কি ভালো লাগে মানুষের কথা? আমারও ভালো লাগে না। আমি কি করতাম অনেক, আমি কি করতাম? কি বুঝছে আমার হলো ওরে না কথা, মানুষের ভূত কত বালা রে, আল্লাহ কি দিল আমার ঘর। কত ছোট্ট খায় একটা ছেলে সন্তান হলো, ছেলেটা মানুষ হলো না, ছেলেটা মানুষ হলো না। আপনি এরকম কথা কই না যে আপনি যাইতেন, হ্যাঁ দরকার পড়ে হ্যাঁ রে বা হয়ে দেন বাড়িতে আমি হ্যাঁ রে বা হয়ে দিলে মানুষে আইব, একটু শিক্ষা দরকার আছে। আমি তাকে বাড়তে বা হয়ে দেব। যা করছে আল্লাহ, আগে যা সন্তান আছে না চলছি না আমরা, আগে যে চলছি অনেক চলাম অনেক চলাম, আমাকে সন্তান লাগতো না, আর আমি বাড়তে বাবা আজকে আয়ক কালে আরে বাবা আজকে বাড়িতে আমি বাড়তে বাবা আমার ভূত লাগতো না, আমার ভূত লাগতো না।
না সাফিয়া না, তুমি এই কামটাই করো না। তুমি দেখছো না একটা সন্তানের জন্য কত হাহাকার করছি, কত হানো দূর পারছি না। যে যেটা কইছি এটাই তো করছি, এটাই তুমি খাইছো। আল্লাহ যখন শেষ মতো একটা সন্তান দিছে, দেহনি চেষ্টা করে মানুষ নি করুন যা, বাড়ির থেকে খেদায়ও না। আমি কদিন লাগে এমনি টিপ মারে কোনো গা বেড়াই গা, তুমি এইটারে সু করবা, কইবা তোর লাইগা তোর বাপ দেখ বাড়ি ছেড়ে দিছে, তুই এখনো ভালো, এখনো ভালো। দুজে এই বসটা বুঝে সাফিয়া, তুমি চেষ্টা করে দেহ, তুমি চেষ্টা চালায় দেহ, চেষ্টা চালায় দেহ।
না, আমার ভূত লাগতো না, আমার ভূত লাগতো না। আমি বিশটা বছর চলছি না, কেউ তো কিছু কইছে না গো আমারে, কেউ তো কিছু কইছে না। আপনি গেলে গিয়ে বাড়ি ছাড়তেন, আমার ভূত লাগতো না। আমি ভূতের আজকে খেদাই দেন, আমি ভূতের আজকে বাইতে বাহুরা দেন, আমি ওর ভূতের আজকে বাইতে বাহুরা দেন।
আরে মা, তুমি এখানে কি দেখতেছো? আচ্ছা, হা হা, চলো আমাকে খাবার দিবে, বের হতে হবে, আমার অনেক কাজ আছে, যাও যাও।
কি কইছস তুই? তোর অনেক কাম আছে না? তোর মতন ভূত আমার লাগতো না, তোর মতন ভূত আমার লাগতো না। তুই আমার বাড়িতে এখন বাড়বে, এরকম কুলাঙ্গার ভূতের মুখ আমি দেখবার চাই না। যার কারণে আমদার মুখ দেয় না গ্রাম, তোর বাপ মুখ দেয় না। প্রত্যেক দিন বাইত বিচার হয়, তোর মতো ভূত আঙ্গুর লাগতো না, তুই বাড়ি ছাড়া জায়গা, তোর মুখ দেখবার চাই না। তুই অক্ষণ বাইতে পারবি, তোর বাপ আমার দেখো নাই, তুই কথাটা মনে রাখিস। তুই আবার ঢুকতাতে না। তোরে কত কষ্ট করে লেখাপড়া করাইছি, খায়া না খায়া লেখাপড়া করাইছি, তাও তুই বুঝলি না। তোর লাগে কত কিছু করছি আমরা, একটা সন্তান লাগে আল্লাহ কাছে কত কিছু করলাম, শেষ পর্যন্ত দিল আল্লাহ, দিলে কি হলো? তুই খারাপ হয়ে গেছিস গা, তুই খারাপ হয়ে গেছিস গা, তুই বাড়তে পার, আমার চোখে যা মেতে যা। তোর মতন ভূত আমার লাগতো না, তোর মতন ভূত আমার লাগতো না।
মা তুমি এটা একটা কথা কইলা, হেই বেডি, এটা কিরম কথা কইলা তুমি? আমার থার জায়গাও আপনাকি আমার জন্য তোমার মান সম্মান নষ্ট হইতেছে। যাও তুমি আমার ব্যাগ কাপড় টাপড় লই আয়ো, আমি যাই আমগা। থাকতাম না তোমরা না কি বু। মা তুমি যে কি কইলা না, আরে আমি বড় হইয়া দেখবানে আমার টিয়া বসে ও পড়বো কোক গা মানুষ এটা এটা আমি রিমি হরাম, বুঝছো? তুমি যাও, আমার ব্যাগ সেকলো, আমিও থাকতাম তোমার বাইত। তুমি আমার অনেক বয়া বাধ্য করো, আব্বা বহে এক সন্ধ্যা বাদ দিবা, চোদ্দ কথা শুনে এলাও, আমিও থাকতাম না। না না যাও, আমার ব্যাগ ট্যাগ লই আমি অক্ষণ যাই আমগা। তোমার এই রক্ত গরম মনে হতেছ, আব্বার রক্ত গরম, আমি চলতাম না, আমিও চলতারাম। তুই মনে রাখো, আমি এক্ষণ যাই আমগা।
ঠিক আছে তুই খারো, তুই যখন ভালোই হইতি না, আমি এখন তোর ব্যাগ আনতাছি, কাপড় টাপড় গুছাইয়া। তুই কোনোদিন আমার বাড়ি ফাড় দিয়ে আসতি না, আমার এই উড়ানো তুই ফাড় দিয়ে আসতি না। তুই বাড়িয়া যা, তুই বাড়িয়া যা, আমি এখন ব্যাগ আনতাছি, খারো।
এই নে তোর ব্যাগ, এই নে তোর কাপড়, তুই অক্ষণ আমার বাড়িতে বাড়িয়ে যা। তোর মুখ আর দেখবার চাই না। যেদিন তুই ভালো হইতে পারবি সেদিন তুই আমার বাসাতে আইস, সেদিন তুই আমার বাসাতে আইস। তুই অক্ষণ বাড়িয়ে যা, তুই অক্ষণ বাড়িয়ে যা।
যাই আমগা আমি, আমারে গরম দেখাও, যাই আমগা। এ লেগা কোনো হানো ভাত মিলতো না, মানুষের বাত কাম হরাম, দরকার পড়ে চাকরি করাম, দেওয়ার বাই যাইতাম না। কথাটা মনে রাখো তুমি, আমার লেগে কথা হনো আর হনো লাগতো না। আমি গেলাম গা, আমি আর আইতাম না।
দেখছো কারবারটা, আমার ফুটটা আজও বললো না। আমি না রাগ করে তোরে কাপড় টাপড় দিছি, ব্যাগ দিছি, তুই কই কই মাগো মাফ করে দাও। আমার ভুট্টা গেল গা, আমার ভুট্টা মার চিন্তা হলো না, পায়ের চিন্তা হলো না, কই গো আরে বাপ, আমার ভিতরে আনন্দ নিকে আপনি কই, আপনি কই আছো? আমার ভিতরে তো, আমার ভিতরে তো আমার কথা বললো না, আমার তো বললো না। আমি তার এমনি বাবা ধরতাম গো, এমনি তো করছি না। হায় রে মানুষ, মানুষ কত খারাপ না, একটু একটু ক্ষতি করে লেগা প্রত্যেক দিনে বিচার লাগবো ভাই, প্রত্যেক দিনে বিচার লাগবো।
কি সে আরে হেমা তোমার এবার চিলাইতেছ ক্যা? আরে রাস্তাটা মানুষ যাইতেছে না, শুনতাছে না, কি কইব শুনলে? কিসে কোসা কিসে?
জানি তাড়াতাড়ি আমার আর আমি আগে মাথার ব্যাগ দিছি, তোর আগে মাথার গেছে তাড়াতাড়ি জানি আপনি আমার মুঠে আনেননি, আমি কি বাতাম, আমি না মরে যাম গো, আমি তাড়াতাড়ি যাইনি।
আমি তোমারে কইলাম কি, তুমি করলা কি? এইটা কইছিলাম তোমারে করবার লাগে আমি, সে আমার পুত্র তুমি বাইতে বাহরে দাও, এটা একটা কথা কইলা তুমি। আরে বিশটা বছর পরে আমার একটা সন্তান হয়েছে, আমি না মানুষের কথা তোমার লাগে দুইটা কথা কই, তুমি দেখছো ফুতের সামনে কোনো কথা তোমার কইতে বা ফুতারে কইতে? তুমি কামটা করলা কি আরে ফের মা, তুমি কামটা করলা কি? আমার পুতের আমি কই গে বিচারা মনে কুদিকে গেছে গো, আমার দেহাও নিয়ে আমার ফুটলো গা। আরে মানুষ কোকা কথা কি ছেলে গা।
মানুষে কি করে চালা না মানুষ করে খাওয়া? তোমারে কইলাম একটা, তুমি করলে আর একটা। আমি তারে কই গে বিচারাম, কই গে বিচারাম। হায় হায় রে, আমি অনেক কই বিচার আমার ভূতেরে। হায় হায় রে, অনেক কই বিচার আমার ভূতেরে। তুমি কি করলা গো সাফিয়া? সালাম ভাই, আমার ভূতেরে দেখছো ভাই? ব্যাগ লইয়া ভাই বাইতে রাগ করে বাড়িয়ে পড়ছে ভাই। তোমার ভাবি কি না কি কইছে, কথাটা শুনলো না বুঝলো না, রাগ করে বাইতে বাড়িয়ে পড়ছে ভাই। দেখছো যাইতে ভাই, কত হানি তো খুঁজলাম পাইলাম না, কেউ তো দেখছে না। তুমি দেখছো ভাই ভূতেরে? আরিফের কথা কও তুমি? হ, আরিফ তো একটু আগে গেলু একটা ব্যাগ লইয়া, মনে দেখলাম বেজার, ডাকলাম তো আমার দিকে ফিরে চাইল না। তুমি এক কাজ করো, বাস স্টেশনে যাও সা, এদিকে তো গেছে গেছে, যাও তাড়াতাড়ি যাও। কেউ তো দেখি নাই স্টেশনও, গাড়িও দুইটা খাড়ে রয়েছে। আমার ভূত তখন কই গেছে জানি, আমার ভূত তো এখনো নাই। আমি অনেক কই বিচারাম পুতরে, আমি অনেক কই বিচারাম। কি কাম করলা সাফিয়া, তুমি কি কাম করলা? আমি আমার ভূতরে কই বিচারাম, কই বিচারাম। কি ব্যাপার, আমি অনেক ফোন ধরে লক্ষ্য করতেছি তুমি আমার বাগানে বসে রয়েছো কেন? তোমার বাসা কোথায়? তুমি এখানে বসে আছো কেন? তোমার বাসা কোথায়? যাও যাও, ওখান থেকে চলে যাও, যাও, উঠো উঠো। জি স্যার, বসলাম তো, একটু জিরাইতাছি স্যার, যাইতাছি স্যার, যাইতাছি। আসসালামু আলাইকুম। কি ব্যাপার, তুমি বললে না বাসা বাড়ি কোথায়, তুমি চলে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই গল্পটা আপনি নাই শুনলেন স্যার, নাই শুনলেন। আমি খুব একটা ইতর মানুষ স্যার, মা বাবার কথা শুনি নাই স্যার। সারা রাত দিন এই মানুষের ক্ষয়ক্ষতি করতাম, পুংডামি করতাম।
প্রত্যেক দিনই মা বাবার কাছে বিচার যাইতো যে আপনার ছেলে এটা করছে সেটা করছে। স্যার গো, আমি কালকা তো না খাওয়া স্যার, বাড়ি চলে গেলাম বলে স্যার আমার কাছে বাড়ার টেরাও নাই। আমার মা বাবা আছে চিন্তা করতেছে স্যার, আমি তো চিনি আমার মা বাবারে, রাগ করে চলে আইছি স্যার। যা কয়টা টেহা আছিন ঘুরে ঘুরে শেষ করে দিছি, কোনো হানো কামও পাইলাম না স্যার, গাড়ি ভাড়াও নাই যে দেশে ফিরা যায় স্যার। স্যার গো, আমার তো যে ভুল হয় আমার মাফ করে দেন। আপনি বাগানে বইয়ে একটু জিরাইছি স্যার, যাই স্যার যাই। এক কাজ করো, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে যাও, দেশে চলে যাও, যাও। না স্যার, আপনার টাকা এভাবে নিতে পারবো না স্যার, আমি মানুষের অনেক ক্ষতি করছি স্যার, অনেক মানুষের টেহা মারা দিছি, আর না স্যার দিছি না, এই কারণে তো স্যার বাড়ি ছাড়া। বুঝি আপনি পাঁচশো টাকা দেন স্যার, আমি দুদিন আপনার কাম হরাম, তারপর যাই স্যার, তারপর যাই, নাহলে টেহা নিতাম না স্যার, তাহলে টেহা নিতাম না। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার ফুল বাগানে দুদিন কাজ করো, তারপর চলে যেও, যাও আমার সাথে আসো। এই বাগানে ওই ছেলেটাকে নিয়ে কাজ করাও, বুঝছো? আর এই যে বাজার থেকে কিছু রুটি কলা নিয়ে আসো, খাওয়া নিয়ে আসো, দুদিন ধরে খাই না তো শরীরটা ক্লান্ত হয়ে গেছে, যাও।
জি স্যার ঠিক আছে, আমি খাওয়া পরে কামো লাগাইতেছি। জি স্যার।
খালা আমার দুলা খাওয়া এলো খালা, দুইটা দিন ধরে খাই না খালা, পরে যা কাম হবার করবে তাই করাম খালা, আমার দুলা খাওয়া এলো।
বাবা তুই আর একবার খালা ডাকছে আমারে, তুই আরেকবার খালা ডাক, মনটা ভরে গেছে রে, খালা ডাকুন না, মনটা ভরে গেছে। আমার তো কেউ খালা ডাকে না রে, আমি গরিব মানুষ, মাসে বাদ কাজ করি, আমারে কেউ খালা ডাকে না। আজকে তো তুই আমার বোন বোন। আ বাবা তোর আগে খাওয়াই এলি, আজ এই দোকান লো আমার লগে।
কি রে আরে বাইর যাইতে না রে বাবা, তোর মা বাপ জানি কত কষ্ট করতেছে, কত কান্দাকুটি করতেছে। তাড়াতাড়ি যাচ্ছি বাবা বাড়ি, মালিকে তোরা যাইবার কইছে। আহ আমার লাগল, আমার লাগল।
খালা খালিয়া চিন্তা করতাছি খালা, আমার মা বাপ জানি কি করতাছে খালা। দুদিন কাম হলাম তোমার লগে ভালোই লাগছে খালা, তোমার লান খালা ভাইয়া আমার খুব ভাল লাগছে খালা। একটা কথা কই তোমারে, আমার লগে যাইবা খালা আঙ্গ ভাই? আয়ো যাই খালা, আমার তো খালা নাই। তুমি যে আদরটা করছো, তুমি আমার মার বোনের মতনই করছো খালা। লও যাই, মালিকের টানতে ছুটি লয়ে লো আয়া পারবা না আবার, লও যাই।
আমি গরিব মানুষ বেড়া, একদিন দুই কাম না হরি খাই আম কেটে। তোর খালো ফেল আসে গড়া পড়ে রয়েছে, আমি দুই কাম না হরি বাবা। শোনা আমাদের ডাক বইতো না বাবা, ডাক বইতো না, তুই যা। আজ মালিকে তোরা ডাকছে, হাসাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাদাম, তুমি কেমন আছো? বাবা মনে কষ্ট আর দুঃখ নিও না, তুমি যে তোমার ভুল বুঝতে পারতেছ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি রহিমার কাছে সবই শুনছি, বুঝছ? তুমি আবার আমার এখানে এসো, তোমার মাঝে সততা আছে, তোমার মতন ছেলে তো দরকার এখনের যুগে, তোমাদের মতন ছেলে দরকার বাবা। এই যে আমারা দেখো, আমারও কিছুই ছিল না, একটা সময় জিরো ছিলাম, এখন দেখো তোমাদের দোয়া আল্লাহ কত অর্থ সম্পদ দিছে। একটা মেয়ে আছে বাবা, এখন তো যে মনে করো ভালো একটা ছেলে হাতে তুলে দিতে পারি, মরে শান্তি পাবো বাবা। রহিমা, তুমি এক কাজ করো, ওর সাথে যাও ওদের বাড়ি, তোমাকে তো খালা ডাকে না, যাও ঘুরে এসো, রাগ করে আসছে তো, ওকে নিয়ে যাও। বাইরেও চিনে আসলা, তাদেরকে দাওয়াত দিয়ে এসো আমাদের এখানে। হ্যাঁ, বলো মালিকে দাওয়াত দিছে আসার জন্য, যাও। আর তোমার হাজিরা চিন্তা তুমি করো না, তোমার হাজিরা আমি দিয়ে দিব, যাও। আর বাবা তোমাকে একটা কথা বলতে চাই, তুমি লজ্জা নিও না, টাকা দিয়ে তোমাকে শরম দিব না। তোমার খালার কাছে টাকা দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমার যা লাগবে তুমি খরচ করো, যাও শোনা।
গিয়ে আমাকে একটা ফোন দিও, হ্যাঁ, ফোন নাম্বারটা নিয়ে যেও আমার মেয়ের কাছ থেকে। আচ্ছা যাও। জি স্যার, এখনও ভালো মানুষ আছে স্যার। আমি ভালো বুড়া বুঝাম কি স্যার, আমি আলতো আলতো একটা ছেলে। তবে আপনাকে দেখে মনে হলো আল্লাহর দুনিয়া এখনো ভালো মানুষ আছে। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। হাসি স্যার, আসসালামু আলাইকুম।
তুমি একটা কাজ করো, তুমি ওর সাথে যাও, গিয়ে ওদের বাসাটা চিনে এসো, আর ওদের বাপমার কাছে ওকে ভালোভাবে পৌঁছে দিয়ে আসো। যাও, পরে আমার সাথে তুমি দেখা করো, হ্যাঁ, তোমার সাথে আমার আলাপ আছে, যাও।
খালা, কানাকানি হইরা কি কইল গো তোমার লগে ম্যাডামে?
বলছে তোমাকে পৌঁছে দেওয়ার জন্য, আমি সাথে করে নিয়ে যেতাম, চলো যাই। আচ্ছা ওসব তুমি কান দিও না, তারা বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ, চলো চলো।